সকালে দেখিয়েছিলাম বাড়ির রবীন্দ্রনাথ কেমন গুছিয়েছি, এখন বিকেলে নাচের স্কুলে প্রোগ্রাম আছে, এখানে মিউনিসিপ্যালিটিতে ওরা ইনভাইট করেছে। তো রবীন্দ্রনাথের যখন জন্মদিন, বাঙালির স্মরণে মননে হৃদয়ে সবসময় রবীন্দ্রনাথ আছে, রোজ আছে, সারাক্ষণ আছে। রবীন্দ্রনাথ বাদ দিয়ে জীবন একেবারেই চলে না। তবে হ্যাঁ, রোজ তো এইভাবে প্রকাশ করা যায় না, আজকে বিশেষ দিনে একটু প্রকাশ করার চেষ্টা করি আমরা সবাই। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো তারই কবিতা, তারই কোট উদ্ধৃতি করে মানুষকেও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস সেট করা হয়, মানুষকেও শুভেচ্ছা পাঠানো হয়। তো স্কুলের ওই প্রোগ্রামটাই এখন দেখতে যাচ্ছি, চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি। তারপরে সকালের পর সারাদিন আর বিশেষ কিছু শ্যুট করিনি, একটু ব্যস্ত ছিলাম। তো এখন যাচ্ছি, প্রায় ৫:৪৫ বাজে। ভিডিওটা শেয়ার করব, ওখানে গিয়ে যেরকম ভিডিও করতে পারবো। আশা করছি প্রোগ্রামটা আপনাদেরও ভালো লাগবে। আতি মেয়ে আজকে রবীন্দ্র জয়ন্তীর দিনে রবীন্দ্রনাথকে নিয়ে নাচ গান করলে অবশ্যই সবার ভালো লাগে, সেই জন্যই বন্ধুদের দেখানো। তাহলে সঙ্গে থাকুন, আমরা এখন যাচ্ছি।
দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলোর পাশে কাঁটা বুনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা।
এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত।
একান্ত আশ্রয়।
এখন যে প্রোগ্রামটা হচ্ছে এটাই আমাদের নাচের স্কুলের পরিবেশনা।
শুধু আমি কেন, তুমি তো আপামর বাঙালির অহংকার। তোমার উপস্থিতি সবার জীবনে ধ্রুবতারার মতো। তুমি রবি, বিশ্বের রবি, ভারতের কবি, এই বাংলার হৃদয়ের ছবি।
বলছি কপিরাইটের জন্যে গানটা ব্যবহার করতে পারলাম না, সেই জন্যে দুঃখিত। তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে ওটার সঙ্গে ওরা একটু নাচ করছে, ফিউশন আছে, অনেক গানের সঙ্গেই নাচটা হচ্ছে।
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যে গানের তালে গলা মিলিয়ে সৃষ্টি rabindrasangeet, সেই গানের ছন্দেই পা মিলিয়ে সৃষ্টি রবীন্দ্র নৃত্য। কখনো শ্যামা, কখনো চণ্ডালিকা, তোমার প্রতিটি গানের ছন্দে মিলিয়েছি নিজেকে। কখনো চিত্রাঙ্গদা হয়ে দিয়েছি শ্রদ্ধাঞ্জলি। তোমার গোরাকে আজও কামনা করি, তোমার বিনোদিনী হতে চাই। বনফুলে মালা গেথে সন্ধ্যা সঙ্গীতে সোনার তরীতে নিরুদ্দেশে যাত্রাকালে সৃষ্টি তোমার মানসী। কেন মেঘ আসে হৃদয় আকাশে, দেখা তবু মেলে না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর প্রোগ্রামটা দেখতে দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন দিনে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো টাটা।